ধর্মনগরে শুরু হতে চলেছে দৃষ্টিহীনদের ক্রিকেট টুর্নামেন্ট। 21শে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ধর্মনগর প্রেস ক্লাবে এমনটাই জানালেন উদ্যোক্তারা। আগামী 23শে ডিসেম্বর থেকে 3 দিনব্যাপী ধর্মনগরে শুরু হতে চলেছে দৃষ্টিহীনদের ক্রিকেট টুর্নামেন্ট জাতীয় স্তরের পর্ব। ধর্মনগরের কলেজ স্টেডিয়ামে এই টুর্নামেন্টের খেলাগুলি অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তারা। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ধর্মনগর প্রেস ক্লাবে বৃহস্পতিবার বিকেল 4টা 30 মিনিট নাগাদ একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরার দৃষ্টিহীনদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সহদেব সাহা, সম্পাদক সঞ্জয় ধন ভৌমিক, সদস্য রামু দেবনাথ, সদস্য অজয় দে এবং প্রেমনাথ সাহা। এই প্রতিযোগিতার ম্যাচগুলি হবে 20 ওভারের। ধর্মনগরের এই প্রতিযোগিতায় স্বাগতিক ত্রিপুরা ছাড়াও মণিপুর, আসাম এবং ছত্তিশগড় যোগদান করছে। উল্লেখ্য, ত্রিপুরা রাজ্যে আগরতলার বাইরে উত্তর ত্রিপুরার ধর্মনগরে প্রথমবারের মতো এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উত্তর জেলার জেলাশাসক এবং সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দীপক হালদার সহ অন্যান্য কর্মকর্তারা। 23শে ডিসেম্বর সকাল 9:30টায় এই টুর্নামেন্ট উদ্বোধন করা হবে। প্রত্যেক ম্যাচের man of the ম্যাচকে 3000 টাকা প্রাইজ মানি হিসাবে দেওয়া হবে। এই সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা রাজ্যের দলও ঘোষণা করা হয়। নেতৃত্বে রয়েছেন সুকান্ত সরকার।
আমরা এর আগেও লিগ ম্যাচ হয়েছিল ন্যাশনাল, সেটা 2019-এ। এইবার এটা দ্বিতীয় নম্বর, অর্থাৎ সিক্সথ এডিশন, কিন্তু আমরা চতুর্থ রাউন্ড করেছিলাম এবং আমরা সিক্স রাউন্ড এবার আমরা করছি নাগেশ ট্রফি, ছটি লিগ ম্যাচ টি-20 ফরম্যাটে। আগামী 23, 24 ও 25 ডিসেম্বর ধর্মনগর ক্রিকেট কলেজ গ্রাউন্ডে দৃষ্টিহীনদের ন্যাশনাল টি-20 ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ ধর্মনগর প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আমাদের যে স্বাগতিক ত্রিপুরা, এছাড়াও বহিরাজ্য থেকে আসবেন মণিপুর, আসাম, ছত্তিশগড়, এই চারটা টিমের খেলা হবে টি-20 ফরম্যাটে। একদিনে দুটো করে ম্যাচ হবে। আমরা আপনাদেরকে একটু করে ম্যাচ শিডিউলও দিয়ে দেওয়া হবে।
আমাদের এই টুর্নামেন্ট সবাই যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে, আমরা জনসাধারণ সবার কাছে তুলে ধরার জন্য আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, দেখানোর জন্য যে আমাদের দৃষ্টিহীনদের যে ক্রিকেট টুর্নামেন্ট কিভাবে হয়, এটা ধর্মনগর আমরা প্রথমবারের মতো করতে যাচ্ছি, এটা যেন সবাই উপভোগ করে। ডেট 23, 24, 25, সকাল 9টায় আমাদের টুর্নামেন্টের উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহাশয়। উপস্থিত থাকবেন পৌর পরিষদের চেয়ারপারসন প্রত্যুষ রঞ্জন দেব মহাশয়। উপস্থিত থাকবেন ডিস্ট্রিক্ট, জেলা সভাধিপতি ভবতোষ দাস মহাশয়। তাছাড়াও উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়। থাকবেন আমাদের এই অনুষ্ঠানে নর্থ ত্রিপুরার মাননীয় ডিএম দেবপ্রিয় বর্ধন মহাশয়, এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ। আমি আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের যে রাজ্য দল, ত্রিপুরার যে রাজ্য দল, সেই রাজ্য দলের তালিকা আমরা ঘোষণা করতে যাচ্ছি।
Category B3, Sukanta Sarkar, captain, Sourav Sutradhar, Sagar Kumar Das, MD Amjad Hossain, Ranjan De. Category B2, Ajay De, vice captain, Biswajit Debnath, Rajendra Kunaria, Prosenjit Debnath. Category B1-এ Nishikanta Malakar, Kush Shil, Sushant Nam, Johnny Rishi Das, Arpan Kumar Das. Team coach Shri Sanjay Dhan Bhowmik, team manager Shri Sajal Das.